মুসা আলাইহিস সালামকে ওই ব্যক্তি জিজ্ঞাসা করলেন, এই পৃথিবীর ভিতরে সবচেয়ে জ্ঞানী মানুষকে, সবচেয়ে ব্রেনওয়ালা মানুষকে? তখন মুসা আলাইহিস সালাম নিজেই বললেন, এই পৃথিবীর ভিতরে সবচেয়ে জ্ঞানী মানুষ হলাম আমি। কে? আমি মুসা আলাইহিস সালাম সবচেয়ে জ্ঞানী। ওই জন্য মুসা আলাইহিস সালাম হয়তো ঠিকই বলেছে, কিন্তু আল্লাহ যে জামানায় যে নবীকে প্রেরণ করে দুনিয়াতে প্রেরণ করে, ওই মানুষটাই ওই নবী জনেই থাকে সবচেয়ে জ্ঞানী মানুষ। ওই জামানার মধ্যে থাকে না একজন নবী যে পাঠায়, যে জামানার যে নবী থাকেন সবচেয়ে জ্ঞানী থাকে। কিন্তু মুসা আলাইহিস সালাম হয়তো ঠিকই বলেছিল, কিন্তু আল্লাহর হয়তো এই প্রশ্নটা প্রশ্নের উত্তরটা হয়তো ভালো লাগে নাই। যখন নাকি প্রশ্ন করলেন সবচেয়ে জ্ঞানী মানুষকে, তখন বললেন সবচেয়ে জ্ঞানী মানুষ হলাম আমি মুসা। কিন্তু আল্লাহ বললেন, ও মুসা, তুমি এই পৃথিবীর ভিতরে সবচেয়ে দামি মানুষ না, সবচেয়ে জ্ঞানী মানুষ না, তোমার চাইতে আরো জ্ঞানী মানুষ ওইখানে আছে। সুবহানাল্লাহ বলেন না? তুমি শুধু জ্ঞানী না, তোমার চাইতে জ্ঞানী মানুষ আমি আল্লাহ তোমার এই জগতের মধ্যে, এই মহলের মধ্যে আমি রেখে দিয়েছি। কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, ও আল্লাহ, তুমি তো আমাকে একজন নবী হিসেবে প্রেরণ করেছো দুনিয়াতে, তো ওই জামানার হয়তো আমি নবী সবচেয়ে দামি মানুষ, হয়তো জ্ঞানী মানুষ থাকে একজন নবী, কিন্তু আমি নবী না হইয়া আমার চাইতে আরো কে জ্ঞানী মানুষ আছে, আমার চাইতে আরো কে জ্ঞানী আছে এখানে এই পৃথিবীর মধ্যে আরো আমার চাইতে জ্ঞানী আরো মানুষ আছে? আল্লাহ কোথায় আছে আমাকে একটু দেখাও। আল্লাহ মুসাকে বললেন, ও মুসা, মুসা আলাইহিস সালামকে বললেন, ওই জায়গায় যাও, ওই জায়গায় যাওয়ার পরে অমুক এক অমুক অমুক জায়গায় যাবা, ওই জায়গায় একটা নদী আছে, ওই নদীর কাছে হয়তো একটা খড়ুং আছে, একটা গর্ত আছে, ওই গর্তের মধ্যে গিয়ে তুমি ওই ব্যক্তিকে পাইবা। তো কেমন করে যাবে? আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে মুসা আলাইহিস সালামের কাছে পাঠিয়ে দিলেন যে একটা মাছ, একটা বড় একটা মাছ দিয়ে দিলেন ওই মুসা আলাইহিস সালামের কাছে। ওই মাছটা নিয়ে তোমরা ভাজি করে, মাছটা ফ্রাই করে তুমি নিয়ে যাইতে থাকবা, একটা পকেটের একটা মোনার মধ্যে নিয়ে, একটা ব্যাগের মধ্যে নিয়ে তুমি যাইতে থাকবা। এই মাছটা যে জায়গায় যেয়ে নাকি শেষ হয়ে যাবে বা থাকবে না, ওই জায়গায় পাই যাবা, ওই মানুষটাকে পেয়ে যাবে তোমরা। সাইয়েদিনা মুসা আলাইহিস সালাম দেরি না করে তার পরের দিন তিনার সফরের সঙ্গে একজন নিয়ে মুসা আলাইহিস সালাম একটা মাছ নিয়ে, একটা মাছ ফ্রাই করে নিয়ে একটা মোনার মধ্যে নিয়ে তিনি সফর শুরু করলেন। প্রথম দিনের সফর পার হয়ে গেল। যখন নাকি দুপুর হয়ে গেল, দুপুরের সময়, ওই সময় মুসা আলাইহিস সালামের পেটের মধ্যে অনেক ক্ষুধা লাগছে। ক্ষুধা লাগবে না? সারাদিন হাঁটছে না বাইকে করে গেছে?
পায়ে হেঁটে গেছে। মুসা আলাইহিস সালাম কিছুক্ষণ যাওয়ার পরে একটা জায়গায় বিশ্রাম নিয়েছিলেন। বিশ্রাম নেওয়ার পরে মুসা আলাইহিস সালাম কিছুক্ষণ যাওয়ার পরে ওই বিশ্রাম নেওয়ার পরে যে জায়গায় বিশ্রাম নিয়েছিল ওই জায়গায় যে মোনাটি এনেছিল, মোনার মধ্যে যে মাছ ভাজাতে ছিল, ফ্রাইড মাছটা ছিল, এই মাছটা পড়ে গেছে মোনার থেকে। মাছটা ঝাঁপ দিয়ে পড়ে গিয়ে একটা নদীর মধ্যে পড়ে গেলেন। ওইটাকে জীবন নদীর পানি বলি আমরা, ওই জীবন নদীর মধ্যে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পরে মাছটা ওই ফ্রাই থেকে, ভাজি মাছটার থেকে জিন্দা হয়ে গেছে মাছটা। সুবহানাল্লাহ। এই মাছটাই রাস্তা দেখাবে এবার কোথায় গেল, কোথায় ওই ব্যক্তিটা আছে, এত বড় একজন জ্ঞানী মানুষ কোথায় আছে, একজন নবীর জামানায় নবীর চাইতে বেশি জ্ঞানী মানুষ কোথায়? মুসা আলাইহিস সালাম কিছুক্ষণ যাওয়ার পরে দেখে যে এখন পেটের মধ্যে অনেক ক্ষুধা লাগছে, এখন মোনার মধ্যে দেখে মাছটা কোথায়। মোনাটা খোলার পরে যখন নাকি মোনাটা খুলে খোলার পরে দেখে যে ওই জায়গায় মাছ নাই। কি হলো, মাছ কোথায় গেল মাছ? মুসা আলাইহিস সালাম কিছুক্ষণ পরে তার মনে আসলো হয়তো ওই জায়গায় আমি মাছ রেখেছিলাম, কিন্তু একটা জায়গায় আমরা বিশ্রাম নিয়েছিলাম নদীর কিনারে, হয়তো ওই নদীর কিনারে মাছটা রয়েছে, ওই জায়গায় আমরা গিয়ে আবারও দেখি যে এই জায়গায় হইতে পারে মাছটা যেখানে যাবে ওইখানে ওই ব্যক্তিকে পাওয়া যাবে। আল্লাহ তো বলে দিয়েছিল মাছটা যতক্ষণ পর্যন্ত যাইবে ততক্ষণে ওই জায়গায় তোমরা গিয়ে পেয়ে যাবে। কিছুক্ষণ পরে মুসা আলাইহিস সালাম আবার ঘুরে আসলেন, যেই জায়গায় বিশ্রাম নিয়েছিল ওই জায়গায় বিশ্রাম নিলেন। নেওয়ার পরে দেখে যে যেই জায়গায় মাছটা পড়ে গিয়ে জিন্দা হয়ে গেছিল, যেই জায়গা দিয়ে জায়গা দিয়ে মাছটা গিয়েছিল ওই জায়গায় পিছনের দিকে তারা ফলো করলেন। কিছুক্ষণ যাওয়ার পরে যেই জায়গায় গিয়ে তার চিন্তা শেষ হয়ে গেছে ওই জায়গায় গিয়ে দেখে একজন মুরব্বী মানুষ। কি মানুষ? একজন মুরব্বী মানুষ, দাড়ি সাড়ি পেকে গেছে, চুল চুল পেকে গেছে। মুসা আলাইহিস সালাম ওই মুরব্বীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তখন বললেন, তুমি কে বাবা, তোমাকে তো চিনতে পারলাম না। মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন নবী, আমি হলাম মুসা। আমাকে আল্লাহ হয়তো আপনার আল্লাহ বলেছে আপনি বলে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ। আমি তো ভেবেছিলাম একজন নবী হয় সবচেয়ে জ্ঞানী মানুষ, কিন্তু আমার চাইতে বলে আপনি জ্ঞানী, ওই জন্য আপনার জ্ঞান আমি একটু দেখতে চাই। তখন বললেন, ও তুমি মুসা, তোমার কথা তো অনেক শুনেছি, কিন্তু তোমার বলে অনেক মেজাজ গরম, তোমার তো অনেক রাগ, তুমি তুমি আমার কাছ থেকে কি বুঝবা, কি শিখবা? মুসা আলাইহিস সালাম বললেন, খিজির আলাইহিস সালামকে বললেন, আপনার সাথে কিছুদিনের জন্য আমাকে রাখেন, আমি আপনার দরবারে থাকতে চাই, আপনার সাথে আমাকে কিছুদিনের জন্য রাখেন। তখন বললেন, ও মুসা, তুমি আমার সাথে কোনোদিনও থাকতে পারবেন না, একটা দিনও থাকতে পারবা না, কারণ তোমার তো এমনিতেই মেজাজটা বেশি গরম, তুমি আমার সাথে থাকতে পারবা না।
তখন বললেন, আমি পারবো, চেষ্টা করবো আপনার সাথে থাকার জন্য, কিছুদিনের জন্য আমাকে রাখেন। অনেক চেষ্টা করার পরে, রিকোয়েস্ট করার পরে মুসা আলাইহিস সালামের কথা মতে ওই খিজির আলাইহিস সালাম বললেন, ও মুসা, তুমি যদি থাকতে চাও তাহলে তোমার কাছে আমার একটা আপত্তি থাকলো। কয়টা আপত্তি? বুঝতেছেন কথা? সবাই বুঝতেছেন? তোমার কাছে একটা আপত্তি থাকলো মুসা, তুমি যদি আমার সাথে যদি তুমি থাকতে চাও তাহলে তোমাকে একটা আপত্তি করলাম, তুমি আমার সাথে যে থাকবে, যত যাই দেখবে, যতগুলো জিনিস দেখবে শুনবে, কিন্তু কখন তুমি আমাকে উল্টা করে প্রশ্ন করবে না। কি করবা না? তুমি আমাকে প্রশ্ন করবা না। শুনো, তুমি দেখো, তুমি বুঝো, কিন্তু প্রশ্ন করবে না। যেদিনই প্রশ্ন করবো ওদিন থেকে তোমাকে আমি ছেড়ে দিব। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি আর প্রশ্ন করব না। ঠিক আছে। পরের দিন ওই খিজির আলাইহিস সালামের পিছে পিছে মুসা আলাইহিস মুসা আলাইহিস সালাম ছুটে গেলেন। মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের পিছে পিছে যায়, আর খিজির আলাইহিস সালাম আগে আগে যায়। যাওয়ার পরে একটা নদী পান, নদী যখন নাকি পার হবে, নদী পার হওয়ার সময় নৌকা উঠে দরকার আছে না নাই? আছে না? নৌকা উঠে না নাই নদী পার হওয়ার সময়? এখন তো অনেক দামি দামি ব্রিজ হয়েছে, ওই সময় তো আর ছিল না। কাঠ দিয়ে নৌকা বানাইতো, বানাইতো না নাই? ওই নৌকার মধ্যে উঠলেন। নৌকার মধ্যে যখন নাকি উঠে পার হয়ে গেলেন, পার হওয়ার পরে মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালাম দুইজনে পার হয়ে গেলেন। যাওয়ার সময় যখন নাকি নদী পার হইলেন, পার হওয়ার পরে ওপারে পাওয়ার সাথে সাথে খিজির আলাইহিস সালামের কাছে একটা হাতে লাঠি ছিল, ওই লাঠি দিয়ে ওই গরিব মানুষের ওই নৌকার মাঝের যে নৌকাটি ছিল, ওই নৌকাটি লাঠি দিয়ে ফুটো করে দিল, ছিদ্র ছিদ্র করে দিল। কি করে দিল? ফুটা করে দিল। এখন তো পানি উঠবে, এখানে উঠবে না নাই? নষ্ট করে দিল না? নষ্ট করে দিছে না নাই? নষ্ট করে দিছে। মুসা আলাইহিস সালাম তেনার রাগ উঠে গেল। খিজির আলাইহিস সালাম বললেন, আপনি বলে একজন জ্ঞানী মানুষ, আপনাকে আল্লাহ জ্ঞানী বলেছে, আপনার বড় অনেক ব্রেন, কিন্তু আপনি তাহলে এই গরিব মাঝির ওই নৌকার মধ্যে আপনি কেন ছিদ্র করলেন, কেন ফুটা করলেন? সে তো এটাতে বিজনেস করে খায়, আপনি কেন ফুটা করলেন? আপনি তো একজন জ্ঞানী মানুষ, ঠিক না নাই? কেন ফুটা করলেন? তখন বললেন, ও মুসা, তোমার কথা আমি প্রথমে বলেছিলাম তুমি আমাকে কোনো প্রশ্ন করবে না, তুমি তো আমার সাথে ওয়াদা করেছিলে তুমি আমাকে কোনো প্রশ্ন করবে না। তখন বললেন, ঠিক আছে, আমি আপনাকে প্রশ্ন করব না, এইটাই আমার লাস্ট প্রশ্ন ছিল, আর প্রশ্ন করব না। একবার আল্লাহ খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের ভুল একবার মাফ করে দিলেন। আবারও যাইতেছেন, খিজির আলাইহিস সালামের পিছে পিছে মুসা আলাইহিস সালাম যায়। কিছুক্ষণ যাওয়ার পরে যখন নাকি যাইতেছেন যাইতেছেন, যাওয়ার পরে হঠাৎ করে একজন ইহুদির সন্তান, ছোট্ট একটা সন্তানকে, তখন ইহুদির সন্তানকে পাইলেন খিজির আলাইহিস সালাম। ওই সন্তানকে পেয়ে সাথে সাথে সন্তানকে কাছে ডেকে এনে নিজের হাতের তলোয়ার দিয়ে ওই সন্তানকে মেরে ফেলেছে। কি করছে? মার্ডার করে দিছে। মুসা আলাইহিস সালাম আরো রাগ উঠলো, ও খিজির, ও হুজুর, আপনি তো হয়তো একজন জ্ঞানী মানুষ, আপনি তো অনেক ব্রেনওয়ালা মানুষ, আল্লাহ আপনাকে অনেক জ্ঞান দিয়েছে, কিন্তু আপনি সাধারণ শিশু বাচ্চাকে, শিশু সন্তানকে, অবুঝ সন্তানকে আপনি কেন মার্ডার করলেন, কেন মেরে ফেললেন একেবারে? আপনার তো প্রাণ নেওয়া কোনো অধিকার নাই, আছে কি নাই? আপনি কেন মারলেন? মুসা আলাইহিস সালাম ওই কথা বলার সাথে সাথে খিজির আলাইহিস সালাম বললেন, ও মুসা, তোমাকে তো আমি প্রথমে বলেছিলাম তুমি আমার সাথে থাকতে পারবে না, তুমি আমাকে প্রশ্ন করবে না, কিন্তু একবার না দুইবার তুমি প্রশ্ন করলা, তুমি তাহলে এইটাই হয়তো তোমার সাথে আমার সাথে সফর আজকে যে এইখান থেকে শেষ হয়ে গেল, তুমি চলে যাও, তোমার আর আমার সফর এখনই শেষ হয়ে গেল, তুমি চলে যাও। আবারও চেষ্টা করলেন, রিকোয়েস্ট করলেন, ও মুসা, মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের কাছে আবারও রিকোয়েস্ট করলেন, আরেকটা সময় আমাকে, আমরা একটা আরেকটা সুযোগ আমাকে দেন, আপনার সাথে থাকতে চাই, আরেকটা সুযোগ আমাকে দেন। তখন বললেন ঠিক আছে। অনেক রিকোয়েস্ট করার পর, চেষ্টা করার পরে আরেকটা সুযোগ ওই মুসা আলাইহিস সালামকে দিলেন। কয়টা সুযোগ দিছিল প্রথমে? কথা বলেন, দুইটা দিছে। আরে এইবার দুইটা সুযোগ তো চলে গেল, এইবার আরেকটা সুযোগ চাইছেন মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামের কাছে। আরেকটা যখন নাকি সুযোগ দিলেন, যাইতেছেন, যাওয়ার পরে হঠাৎ করে খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের পেটের মধ্যে অনেক ক্ষুধা লেগেছে। অনেক সফর করার পরে যখন নাকি খিদা লেগেছে, ওই সময় খিজির আলাইহিস সালাম একজন ইহুদি কাফির, তিনার বাড়িতে তিনার কাছে বললেন, ও ভাই, আমাদেরকে একটু খাবারের জন্য দেন, খাবার ব্যবস্থা করে দেন, একটু খাবার দেন। ওই খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম যে ইহুদিকে বললেন খাবার দেওয়ার জন্য, তারা খাবার দিলেন না, আছে কিন্তু দিলেন না। যখন নাকি না দিলেন, যখন নাকি ওই খিজির আলাইহিস সালাম যে ইহুদি মানা করলো, যে ইহুদি খাবার দিল না, কিন্তু ওই ইহুদির বাড়িতে একটা হয়তো ওই বাড়ির পাশে ইহুদির বাড়ির সামনে একটা ওয়াল, হয়তো ঘরের একটা বেড়া, এই বেড়াটা ভেঙে চুরে ওইখানে পড়ে আসিল, একটা বেড়া ভেঙে পড়ে আসিল ওইখানে, ইহুদির বাড়ির বেড়া একটা পড়ে আসিল। ওই বেড়াটা দেখে খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, ধরো আপনার দুইজনে মিলে এই ইহুদির বাড়িতে যে ওয়ালটি, যে দেওয়ালটি পড়ে আছে, যে বেড়াটি পড়ে আছে, এটা আমরা দুইজনে ধরে ঠিক করে দেই। সারাদিন তারা কাজ করে ওই ইহুদির বাড়ির বেড়াটা তারা ঠিক করে দিলেন। ওই ঠিক করা দেখে মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামকে বললেন, আপনি কেন এই ইহুদির বাড়িতে হয়তো আপনি খানা চেয়েছিলেন, অনেকক্ষণ থেকে খানা চাইলেন, দুপুরবেলা খানা চাইলেন, কিন্তু খানা দিল না। ওই ইহুদির বাড়িতে আপনি ওই ইহুদির বাড়ির কাজটা কেন করে দিলেন? ইহুদির বাড়ির ওয়ালটা কেন আপনি ঠিক করে দিলেন? ঠিক না? কেন ঠিক করে দিলেন? আপনি খাবার চাইলেন, আপনাকে খাবার দিল না, আপনি তার বাড়ির কাজ কেন করে দিলেন? তখন বললেন, ও মুসা, তোমার এই বাড়ির লাস্ট চান্স শেষ হয়ে গেল, তোমার যে তিনটা সুযোগ দিয়েছিলাম তিনটা সুযোগ শেষ, এরপরে আর কোনো সুযোগ পাবে না, শেষ, তিনটা সুযোগ শেষ তোমার, তোমার আর আমার এখন দুইজনের মধ্যে সফর শেষ হয়ে গেল, এরপর আর সুযোগ পাবে না, শেষ। মুসা আলাইহিস সালাম তখন বললেন, ঠিক আছে, আমি যদি আপনার কাছে আর সুযোগ না পাই তাহলে আমাকে ব্যাখ্যা করে দেন কেন এই তিনটা আপনি কাজ করলেন। আপনাকে তিনটা কোশ্চেন করেছিলাম, এই তিনটা কোশ্চেনের উত্তর আমাকে দেন। যখন বললেন ঠিক আছে, আপনি যে প্রথমবার আসার সময় আপনি যে নদীর মধ্যে গরিব একজন নৌকার মাঝির নৌকাটা আপনি ছিদ্র করে দিলেন, ওই ছিদ্রটা কেন করলেন আপনি? কেন ছিদ্র ছিদ্র করে দিলেন, নষ্ট করে দিলেন কেন? একটু সেই ব্যক্তি তো এটা দিয়ে ইনকাম করে খায়। তখন বললেন, ও মুসা, তুমি হয়তো নবী হতে পারো, তুমি হয়তো অনেক জ্ঞানী হইতে পারো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন একটা জ্ঞান দিয়েছে, এমন একটা ব্রেন দিয়েছে যে নৌকাটা যে আমি ছিদ্র করেছি, আমি যে জায়গা থেকে আমরা নদীর ওপার থেকে যে আমরা এই পারে এসেছি, ওই নদীর ওই পারে একটা বেদিন একটা বাদশা আছে। কি আছে? বেদিন একটা বাদশা আছে। ওই বাদশাটা প্রতিদিন বিকালবেলা আসে, প্রতিদিন আসার পরে মাঝে মাঝে এসে ওই যারা নাকি নৌকা চালায়, যারা নাকি নৌকা বানায়, ওই নৌকাগুলো তাদের হাত থেকে তারা নিয়ে যায়, তাদের হাত থেকে তারা কবজা করে নিয়ে যায়, নৌকাগুলো তারা নিয়ে যায়। ভালো ভালো নৌকা পাইলে ওই বেদিন কাফিলটা, বেদিন বাদশাটা, জালিম বাদশাটা, জালিম বাদশাটা ওই নৌকাগুলো নিয়ে যায় ওই গরিব মানুষদের কাছ থেকে। ওই জন্য আমি নৌকাটা ছিদ্র করে দিয়েছি। হয়তো আমরা আজকে এসেছি, বিকালবেলা ওই বেদিন বাদশাটাও এখানে আসবে, নদীর পাশে আসবে। নদীর কিনারে আসার পরে ওই গরিব সাহাবীদের কাছ থেকে, গরিব মানুষদের কাছ থেকে ওই নৌকাটা নিয়ে যাবে, তারা কবজা করে নিয়ে যাবে। তার জন্য আমি নৌকাটা প্রথমে ছিদ্র করে দিয়েছি, ফুটো করে দিয়েছি প্রথমে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ মুসা আলাইহিস সালাম নবী হতে পারে, তার চাইতে বেশি জ্ঞান দিয়েছিল খিজির আলাইহিস সালামকে। ওই জন্য তখন বললেন, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, সত্যি কথা, হয়তো আপনি ভালো কাজ করেছেন, আপনি ভালো কাজ করেছেন, এটা হয়তো এক নম্বর প্রশ্নের উত্তর আমি পেয়ে গেলাম। এবার দুই নম্বর প্রশ্নের কাছে আমরা চলে যাই। তখন বললেন, ও মুসা, ও খিজির আলাইহিস সালামকে বললেন, আপনি যখন নাকি আসলেন রাস্তা দিয়ে, যখন নাকি আসতেছিলাম আমরা, আসার সময় আপনি যে একটা রাস্তার মধ্যে একটা ইহুদির একটা ছোট্ট সন্তান পেয়েছিলেন, নাবালিক সন্তান একটা পেয়েছিলেন, ওই সন্তানকে, অবুঝ সন্তানকে আপনি কেন কতল করলেন, কেন মেরে ফেললেন? সেইটা তো আপনার কোনো হক ছিল না, আপনার তো সেটা হক ছিল না, আপনি কেন কতল করলেন? খিজির আলাইহিস সালাম বললেন, ও মুসাকে বললেন, ও মুসা, এই যে ছোট্ট বাচ্চাটিকে আমরা কতল করেছিলাম, এই ছোট্ট বাচ্চাটিকে আমি যে মেরে ফেলেছি, এই ছোট্ট বাচ্চা যখন নাকি বড় হবে, বড় হওয়ার পরে অনেক জালিমদের একটা এমন একটা জালিম বাদশা হবে, সে কোনো ভালো মানুষকে এই দুনিয়াতে থাকতে দিবে না। সুবহানাল্লাহ বলেন না? সমস্ত মানুষকে মেরে ফেলে দিবে। বড় জালিম বাদশা একটা হবে, বড় হওয়ার পরে কি হবে? বড় জালিম বাদশা একটা হবে। তার জন্য আমি প্রথমেই খতম করে দিয়েছি। এই জ্ঞানটা কে দিছে?
আল্লাহ দিছে। যদি বড় হইতো হয়তো অনেক মানুষকে মার্ডার করতো, মারতো না, জুলুম করতো। ওই জন্য আমি আল্লাহ প্রথমে আল্লাহ তাকে আল্লাহ তিনাকে জ্ঞান দিয়েছিলেন, ওই জন্য প্রথমে প্রথম করে দিলেন। তখন বললেন মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ এটা আপনি ঠিক করেছেন, ভালো কাজ করেছেন। ভালো কাজ করেন নাই? ভালো কাজ করেছেন। এবার তিন নম্বর প্রশ্নের দিকে চলে যান। মুসা আলাইহিস সালাম বললেন, ও হুজুর, আপনি যে এই তিন নম্বর কাজটি করলেন, আপনি একজন ইহুদির বাড়িতে আপনি কাজ করে দিলেন, ওই ইহুদি তো আপনাকে খাবার জন্য কিছু দিল না, আপনি চাইছিলেন কিন্তু খাবার জন্য দেয় নাই, কিন্তু ওই বাড়িতে আপনি কেন কাজ করলেন? তখন বললেন, এই ইহুদির বাড়িতে আমি যে কাজ করে দিলাম, এই ইহুদি যে বাড়িতে বাস করেছে, ওই আপনি যে ঘরের মধ্যে বাস করেছে ওই ঘরের নিচে অনেক গুপ্ত ধন আছে, অনেক টাকা পয়সা আছে, হয়তো মুদ্রা আছে। যে ঘরের নিচে, ঘরের উপরে বাস করে ওই ঘরের নিচে আছে। এই যখন নাকি ওয়ালটা যে ভেঙে পড়েছে, হয়তো বেড়াটা পড়ে গেছে, এই বেড়াটা যখন নাকি সাইড করতে যাবে, যখন নাকি মাটি একটু সাইড করবে, হয়তো তার নিচে যে যতগুলো গুপ্ত ধন আছে, টাকা পয়সা আছে, ওইগুলো এই ইহুদি পেয়ে যাবে। তার জন্য আমরা আবারও নির্মাণ করে দিলাম, আবারও বানিয়ে দিলাম, ওই জন্য হয়তো আরো কিছুদিন লাস্টিং করবে। এই লাস্টিং করতে করতে ওই ইহুদির বাড়িতে দুইজন বাচ্চা আছে, গরিব বাচ্চা, এতিম বাচ্চা, ওই দুইজনরা কিন্তু বড় হবে। যখন বড় হওয়ার পরে তাদের যে আমানতগুলো আছে, তাদের জিনিসগুলো যে আছে, মালগুলো আছে, সামানগুলো আছে, তারা তাদের হকটা তখন বুঝবে, তারা নিজেই বাটোয়ারা করে নিতে পারবে। ওই জন্য আমরা ওয়ালটা আবারও বানায় দিলাম। সুবহানাল্লাহ।